আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কৃষি গুচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর আবাসিক ব্যবস্থা নিয়ে, অর্থাৎ আবাসন ব্যবস্থা, হল ফেসিলিটিস কেমন সে বিষয় নিয়ে কথা বলবো। তো চলো দেখে নিই হচ্ছে আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে 9টি কৃষি বিশ্ববিদ্যালয়, তো এগুলোর মধ্যে হচ্ছে যে হল ফেসিলিটিস আসলে কেমন, কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো হল রয়েছে। প্রথমতই যদি বলি যে বাকৃবি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ছেলেদের জন্য 9টি এবং মেয়েদের জন্য 6টি হল রয়েছে। এখানে প্রায় 100% আবাসিক, যাদের শিক্ষার্থী ভর্তি হয় সবাই হচ্ছে হলে সিট পায়। এরপর যদি বলি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানেও ছেলেদের জন্য 4টি এবং মেয়েদের জন্য 2টি হল রয়েছে। এটা হচ্ছে কি আবাসিক বিশ্ববিদ্যালয় এবং এখানে মোটামুটি সবাই সিট পেয়ে থাকে। এরপরে যদি বলি যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে ছেলেদের জন্য 5টি এবং মেয়েদের জন্য 2টি হল রয়েছে। মোটামুটি এখানেও যে সকল শিক্ষার্থী ভর্তি হয় সবগুলো শিক্ষার্থী হচ্ছে হলে সিট পেয়ে থাকে ফার্স্ট ইয়ার থেকেই। তবে মেয়েদের ক্ষেত্রে একটু হয়তো শেষের দিকে কিছু শিক্ষার্থী হয়তো সিট পায় না। তো এছাড়াও মোটামুটি বলবো যে 100% এখানে আবাসিক ব্যবস্থা রয়েছে। এরপর যদি বলি যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় ছেলেদের জন্য 3টি এবং মেয়েদের জন্য 3টি হল রয়েছে এবং এখানে এমএস এর জন্য কিন্তু একটা হল রয়েছে। তো আবার যদি বলি যে এখানে যতজন শিক্ষার্থী ভর্তি হয় সবগুলো শিক্ষার্থী সিট পেয়ে থাকে। এরপরে পটুয়াখালী, এবং পটুয়াখালীতে 6টি ছেলেদের এবং মেয়েদের জন্য হচ্ছে 4টি। এখানে যেহেতু এটা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ওইখানে কিন্তু একটা সেক্টর যেটা কৃষি মানে অনুষদ আছে আর কি, কৃষি যে সেক্টরটা যেটা কৃষি গুচ্ছের আন্ডারে, তারাও কিন্তু এখানে সিট পেয়ে থাকে। এখানেও মোটামুটি 100% আবাসিক, যতজন শিক্ষার্থী রয়েছে ততজন শিক্ষার্থী সিট পেয়ে থাকে। এরপর যদি বলি যে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে ছেলেদের জন্য একটি এবং হচ্ছে মেয়েদের জন্য একটি হল রয়েছে এবং এটা হচ্ছে অস্থায়ী হল। এই হলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সিট নেই, সব শিক্ষার্থীরা সিট পেয়ে থাকে না সাধারণত যারা ভর্তি হয়। তবে ম্যাক্সিমাম শিক্ষার্থী যারা হচ্ছে এখানে সিট পায় এবং এই সিট এটা কিন্তু এই সিটগুলোর জন্য কিন্তু পেমেন্ট করতে হয় খুলনা, হবিগঞ্জ, তারপর কুড়িগ্রাম, এবং এটা খুবই অল্প, খুবই অল্প। বাট আগে যেগুলোর কথা বললাম সেগুলোর জন্য কোনো পেমেন্ট করতে হয় না, বাট খুবই কম, ঠিক আছে। দেখা গেল যে প্রতি সেমিস্টারে হয়তো কিছু একটা টাকা দেওয়ার লাগে এবং এটা খুবই অল্প পরিমাণ, 100 টাকা হয় না সাধারণত, ঠিক আছে। তো এটা হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, একটা একটা হল রয়েছে এবং এখানে 100% আবাসিক না, শিক্ষার্থীরা হচ্ছে বাইরে থাকতে হয়, ম্যাক্সিমাম শিক্ষার্থী হলে সিট পেয়ে থাকে। এরপরে যদি বলি হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় দুইটা হল রয়েছে, একটা একটা, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য। মোটামুটি যারা ভর্তি হয় সবাই সিট পেয়ে থাকে, কারণ এখানে শিক্ষার্থী কম ভর্তি হয়, যতজন শিক্ষার্থী রয়েছে ততজন শিক্ষার্থী সিট পেয়ে থাকে। তো এগুলো হচ্ছে অস্থায়ী হল, এগুলো স্থায়ী না, স্থায়ী ক্যাম্পাস নেই এদের এখনো। এরপর যদি বলি সিভাসু, এখানে ছেলেদের জন্য 2টা এবং মেয়েদের জন্য 2টা হল রয়েছে এবং এখানে মেন ক্যাম্পাসে আছে একটা একটা 2টা, আর এই হাটহাজারী যেখানে আছে সেখানে কিন্তু একটা একটা 2টা হল রয়েছে এবং এখানে 100% আবাসিক, যতজন শিক্ষার্থী রয়েছে ততজন শিক্ষার্থী কি এখানে সিট পেয়ে থাকে। এরপর যদি বলি কুড়িগ্রাম, এখানে 2টা হল রয়েছে এবং এই 2টা হলের মধ্যে ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য একটা, এই 2টা হলের মধ্যে কুড়িগ্রামের মধ্যে মোটামুটি সকল শিক্ষার্থী এখানে হচ্ছে সিট পেয়ে থাকে। তো এই হচ্ছে বাংলাদেশ এই কৃষিগুচ্ছের জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের যে আবাসিক ব্যবস্থা, সেই আবাসিক ব্যবস্থা নিয়ে কথা বললাম। মোটামুটি সবগুলো বিশ্ববিদ্যালয় হচ্ছে আবাসিক, এবং এখানে শুধুমাত্র খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এইখানে একটু একটু প্রবলেম হয় সিটের মধ্যে, এখানে 100% না, বাট বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে কি 100% আবাসিক, এবং এখানে ছেলে মেয়ে বোধ হচ্ছে হলে মানে ফার্স্ট ইয়ার থেকে হলে সিট পায় এবং হলে থাকতে হয়, এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয় হচ্ছে গণরুমে থাকা লাগে, বাট ভার্সিটির মধ্যেই সিট পেয়ে থাকে। তো হল নিয়ে তোমাদের যে কোনো প্রশ্ন, যে কোনো মতামত অথবা যে কোনো কমেন্টস তোমরা আমাদেরকে জানাতে পারো। আমরা চেষ্টা করবো তোমাদের হল নিয়ে হচ্ছে আরো কোনো কনফিউশন থাকলে সেগুলো দূর করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।